আপনি যদি নিজের গল্পটা না বলেন, তাহলে দুনিয়া আপনার হয়ে গল্প বানাবে এবং অনেক সময় সেটা হবে ভুল গল্প। আমরা সবাই চাই মানুষ আমাদের চিনুক, আমাদের কাজকে সম্মান করুক। কিন্তু আপনি যদি নিজেকে তুলে না ধরেন, তাহলে কিভাবে কেউ আপনাকে চেনে? পার্সোনাল ব্র্যান্ডিং মানেই নিজের হয়ে কথা বলা। এটা এমন একটা ইন্টেলিজেন্ট উপায় যার মাধ্যমে আপনি নীরবে আপনার জন্য সুযোগ তৈরি করতে পারেন। পার্সোনাল ব্র্যান্ডিং মানে কি? পার্সোনাল ব্র্যান্ডিং মানে আপনি কে, কি বিশ্বাস করেন, কি করতে পারেন, কেন মানুষ আপনাকে বিশ্বাস করবে। এটা এমন একটা জিনিস যা আপনার অনুপস্থিতিতেও কাজ করে। এটা হলো আপনার ডিজিটাল পরিচয়। একজন গ্রাফিক ডিজাইনার, একজন শিক্ষক, একজন কোচ, একজন ফাউন্ডার, সবারই একটা ব্র্যান্ড থাকে। ভালো বা খারাপ, তৈরি হয়েই যায়। তাই বিবেচনা করে নিজের ব্র্যান্ড তৈরি করাই সবচেয়ে স্মার্ট সিদ্ধান্ত। কেন এটা গুরুত্বপূর্ণ? আমাদের কাছে এখন আর পেপার সিভি বড় কিছু না। মানুষ এখন গুগল করে দেখে আপনি কে, কি লিখেন, কি বলেন, আপনার ভাইব কেমন, আপনি কি ইন্সপিরেশন নাকি জাস্ট আরেকটা প্রোফাইল। ব্র্যান্ডিং না থাকলে আপনি স্কিল দিয়ে বেঁচে থাকবেন, কিন্তু ইম্প্যাক্ট বানাতে পারবেন না। ফ্রিল্যান্সার্স, ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে কিনা অনেকটাই নির্ভর করে আপনার প্রেজেন্স কেমন। জব সিকার্স, যদি কেউ আপনাকে রেফার করে, তারা আপনার প্রোফাইল ফরওয়ার্ড করে। আর যদি সেটা ফাঁকা পড়ে থাকে? অন্টারপ্রেনার্স, মানুষ first buys the person, then the product. কোথায় কোথায় ব্র্যান্ড তৈরি করবেন? LinkedIn, হেডলাইন যেন আপনি কাকে সাহায্য করেন, কিভাবে করেন, সেটা বোঝায়। উদাহরণ, স্টার্টআপসকে বিজনেস গ্রোথে সাহায্য করি মার্কেটিং ও কন্টেন্ট দিয়ে। অ্যাবাউট সেকশন, গল্পের মতো লিখুন। রেগুলার পোস্টস, টিপস।
আপনি যেখান থেকে শুরু করেছেন সেই জায়গা থেকেই বলুন ভুল করেছেন, সেটা নিয়েই একটা পোস্ট করুন, কিছু শিখেছেন। ছোট্ট থ্রেড বানান, নিজের ভাইব তৈরি করুন। কপি করবেন না। মানুষ পলিশড ভার্সন দেখতে চায় না, মানুষ দেখাতে চায় আপনি কোথা থেকে কোথায় গেলেন। কন্টেন্ট তৈরি করবেন। পাঁচ ধরনের কন্টেন্ট। স্টোরি টেলিং, কিভাবে আমি প্রথম ক্লায়েন্ট পেলাম। এডুকেশনাল, তিনটা ভুল যেটা নতুন ডিজাইনাররা করে। বিহাইন্ড the scenes, আজকের টু do list. Journey, আজ থেকে এক বছর আগে আমি। কমিউনিটি কোলাবোরেশন, অন্যদের ট্যাগ করে আলোচনা। টিপ, আপনার কন্টেন্ট যদি কাউকে হেল্প করে, ইন্সপায়ার করে বা ভাবায়, তাহলে সেটা ভালো কন্টেন্ট।
অ্যাকশন প্ল্যান, শুরু কোথা থেকে করবেন? ডে ওয়ান, নিজের LinkedIn বায়ো ঠিক করুন। ক্যানভা দিয়ে একটা ব্যানার বানান, পাঁচজনকে ফলো করে কমেন্ট করুন। ডে টু, একটা পোস্ট দিন, আপনার শুরু কোথা থেকে। তিনটি অন্যর পোস্টে গঠনমূলক মন্তব্য। Instagram বায়ো ঠিক করুন। ডে থ্রি, এক মিনিটের রিল বানান, ছোট্ট থ্রেড লেখার চেষ্টা করুন, একটা আগের প্রজেক্ট শেয়ার করুন। তিনটি সবচেয়ে বড় ভুল, কপি করে কন্টেন্ট বানানো। এটা ব্যক্তিত্ব নষ্ট করে। নিজেকে অতিরিক্ত ছোট করে ভাবা, আপনি জানেন না কে আপনার জার্নিতে ইন্সপায়ার হবে। কনসিস্টেন্সি না রাখা, একদিন পোস্ট করে পনেরো দিন চুপ থাকলে অডিয়েন্স আপনাকে ভুলে যাবে। আজকের দুনিয়ায় প্রেজেন্স ই পাওয়ার। আপনি যে স্কিল জানেন সেটা জানালেই হবে না, আপনাকে বুঝাতে হবে আপনি কাদের জন্য এটা করেন আর কেন সেটা ইম্পর্ট্যান্ট। আপনার কাজটা যদি সত্যিই ভালো হয়, তাহলে সেটা কেন গোপন রাখবেন? আজ একটা কাজ করুন, LinkedIn এ একটা অনেস্ট পোস্ট লিখুন, Instagram স্টোরি দিন, আমি ব্র্যান্ডিং শুরু করলাম। অনেকে বলে, ভাই, আমি তো মেসেজ পাঠাই, কেউ তো দেখে না। সত্যি কথা বলি, এইটি পার্সেন্ট মানুষ ভুলভাবে মেসেজ পাঠায়। আপনি যদি কাউকে বলেন, "Hi, please check my profile" অথবা "Can you give me a job?" কেউই রিপ্লাই দেবে না। মানুষ শুধু তখনই রিপ্লাই দেয় যখন আপনি তাদের দৃষ্টিকোণ থেকে ভাবেন। এর বদলে আপনি যদি বলেন, হাই ভাই, আপু, আমি দেখলাম আপনি স্পেসিফিক কাজ নিয়ে কাজ করেন, আমি ওটা নিয়ে শিখছি, আপনার একটা পোস্ট দেখে খুব ভালো লেগেছে, একটা প্রশ্ন করতে পারি? তখনই মানুষ কানেক্ট করে। টিপস, আগে ফলো করুন, এক দুইটা পোস্টে ইনসাইটফুল কমেন্ট করুন, তারপর ডিএম করুন, সম্পর্ক গড়ে তুলে কথা বলুন, আবেদন না করুন। মেসেজ হবে সংক্ষিপ্ত, স্পষ্ট, সম্মানজনক। সোশ্যাল মিডিয়াতে পার্সোনাল ব্র্যান্ডিং করাটা এত জরুরি কেন? আপনি হয়তো বলেন, ভাই, আমি তো সোশ্যাল মিডিয়া থাকি না, আমি কাজ করি। তাহলে শোনেন, আপনার কাজ যদি কেউ না জানে, তাহলে সেটা কতটা ভালো সেটা কেউ বিশ্বাস করবে কেন? আজকের দুনিয়ায় আপনি কতটা ট্যালেন্টেড তা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি নিজেকে কতটা স্পষ্টভাবে তুলে ধরেন সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা ডিজিটাল স্টেজ। আপনি চুপ করে থাকলে অন্যরা মাইক নিয়ে কথা বলবে, আর ভিড়ের মধ্যে আপনি হারিয়ে যাবেন। মানুষ এখন আপনার কাজ, মতামত, চিন্তা, কমেন্ট এসব দিয়েই আপনাকে বিচার করে। তাই সোশ্যাল মিডিয়ায় নিজের ভাবনা, দক্ষতা আর গল্প শেয়ার করুন। এটাই আপনার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। শেষ বার্তা, মেসেজ করুন, সম্পর্ক তৈরি করুন, কন্টেন্ট শেয়ার করুন, নিজের ভাবনা বলুন। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন নিজের পরিচয় গড়তে, না হলে দুনিয়া আপনার হয়ে ভুল গল্প বলবে।